প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাচ্ছি লাল শাক ও চিংড়ি মাছের ভাজি, অর্থাৎ চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি। সময় দেখা যায় বাচ্চারা লাল শাক খেতে চায় না, বাড়ির ছোট বড় সবাই পছন্দ করবে যদি আপনারা চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করেন। এটা খেতে এতটাই মজা হয়, যারা শাক খায় না তারাও কিন্তু অনেক মজা করে খাবে। আশা করি রেসিপিটি ভালো লাগবে, তাই চাইলেই ট্রাই করে দেখতে পারেন।
প্রথমে আমি শাকগুলো সুন্দর করে বেছে এখন কেটে নেব। আমার শাক কাটা শেষ। এইবার আমি শাকগুলো ভালোভাবে ধুয়ে নেব। আমার শাক ধোয়া শেষ। এবার আমি শাকগুলো ভাপে বসিয়ে দেব। এখন আমি লবণ দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব শাকগুলো নরম হওয়ার জন্য। শাক ওইদিকে ভাপ হতে থাক, আমি এদিকে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো কেটে নিই। আমার শাক ভাপ দেওয়া শেষ। আমি একটু পানি পানি রেখে, মানে ঝোল ঝোল রেখে নামিয়ে নেব। ঝোল ঝোল রেখে নামিয়ে নিলে এই যে চিংড়ি মাছের সাথে যে আমি লাল শাক রান্না করব বা ভাজি করব, এটা তরকারির জন্য ভালো হয়। আপনারাও চেষ্টা করবেন ঝোল ঝোল রেখে লাল শাকটাকে নামিয়ে নিতে। আমি এখন রান্নাটি শুরু করব। কড়াই গরম হয়ে এসেছে, এখন তেল দিয়ে নেব। এখন আমি রসুন কুচিগুলো দিয়ে নেব। রসুনগুলো 1 মিনিট ভেজে নেব। রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ দিয়ে নেব। পেঁয়াজগুলো 1 মিনিট ভেজে নেব। এখন কাঁচামরিচ দিয়ে নেবো। আমি এখানে 10টি কাঁচামরিচ দিয়েছি। শাকে আসলে মরিচ না হলে ভালো লাগে না, আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল দেবেন। আমি এগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো নরম করার জন্য এখন লবণ দিয়ে নেব। এখন হলুদের গুঁড়া দেবো। এখন ভেজে নেবো একটু।
এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি চিংড়ি মাছের খোসাগুলো ছাড়াই নিয়েছি, আপনারা চেষ্টা করবেন চিংড়ি মাছের খোসাগুলো ছাড়াই নিতে। এখন একটু ভেজে পানি দিয়ে নেব। মশলাগুলো কষানোর জন্য এখন 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। চিংড়ি মাছগুলো রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দেবো, হাফ চা চামচ জিরার গুঁড়ো। এখন ভালোভাবে নাড়িয়ে নেব। এই পর্যায়ে লাল শাকগুলো দিয়ে দেবো। এখন নাড়িয়ে নেব। এখন আর একটু পানি দিয়ে দেবো। এখন আমি সব কিছু ভালোভাবে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। আমার রান্না প্রায় হয়ে এসেছে। এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। আপনারা চাইলে ধনিয়া পাতাটা বাদ দিতে পারেন। এই যে হয়ে গিয়েছে আমার আজকের রান্না। যারা একেবারে শাক খেতে পছন্দ করেন না বা আপনার ছেলে মেয়ে যারা আছে শাক খায় না বা পছন্দ করে না, তাদের এইভাবে রান্না করে দেবেন, দেখবেন চেটে পুটে খাবে। তরকারিটা দেখলেই মনে হচ্ছে অনেক মজাদার হয়েছে। এইভাবে একবার রান্না করে দেখবেন, বাসার সবাই চেটে পুটে খাবে। আমার রান্না কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব। এই যে রেডি আমার আজকের পদটি, সুস্বাদু লোভনীয় একটি রান্না।
আশা করি আপনাদের সবার ভিডিওটি অনেক পছন্দ হয়েছে। রেসিপিটি পছন্দ হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।